আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে একটা বেগুনের তরকারি। তো খেতে এটা অসম্ভব মজা, তোমরা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তোমরা তো চিকেন অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু একবার এভাবে বেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখবে। তো এই তরকারিটা করার জন্য এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি আর কিছু মাংস নিয়েছি। তো মাংসগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এখন আমি মাংসগুলোকে ভালোভাবে 2-3 বার ধুয়ে নিব। তো ধুয়ে আমি একটা প্যানে এটা উঠিয়ে নিব। তো তোমরা একবার হলো বানিয়ে দেখবে, তো এটা খেতে যে এত মজার। তো দেখো আমি প্যানে মাংসগুলো ধুয়ে উঠিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেব মশলাগুলো, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি হাফ হাফ করে আমি থেতো করে নিয়েছি। তো এখন দিয়ে দিব এর মধ্যে সর্ষের তেল। তো তোমরা চাইলে এখানে সাদা তেলটা দিতে পারো, বা তোমরা আমি একসাথে মাংসটা মাখিয়ে রান্না করব, তোমরা চাইলে তেলও দিয়ে এটা রান্না করে নিতে পারো। তার সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব প্রথমে গরম মশলা গুঁড়ো, তোমরা চাইলে গোটাটাও দিতে পারো। দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিব। তো এখন আমি এটাকে ভালোভাবে মাখিয়ে 10 মিনিটের জন্য আমি এটাকে ম্যারিনেট করে একটা সাইডে আমি রেখে দিব। তো অল্প জল দিয়ে দিব। দিয়ে এখন আমি এভাবে মাখিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দিব। আর এদিক দিয়ে আমি বেগুনটা ভালোভাবে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিব। তো দেখো আমি বটি দিয়ে এটা কেটে নিব, তোমরা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারো। তো দেখো আমি এভাবে তো মাঝখান দিয়ে আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিব। তো কেটে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আমার দেখো বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব।
ধুয়ে আমি এখন মাংসটা আমি রান্না করার জন্য গ্যাসটা অন করে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। তো এখন আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিব, তো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসবে। তো কষানো হয়ে গেছে। তো এখন ধুয়ে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিব। দিয়ে আমি আর অল্প জল দিয়ে দিব। দিয়ে মাংসটা আর বেগুনটা ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে আর হয়ে যাবে। তোমরা পানিটা বেশি দিবে না, কম দিবে। তো এভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি রান্না করে নেব। রান্না করে তোমাদেরকে দেখিয়ে দেবো কত সুন্দর হয়েছে। তো দেখো রান্না আমার প্রায় শেষের দিকে, আর অল্প রান্না করলেই হয়ে যাবে এই তরকারিটা। তো দেখো রান্নাটা হয়ে গেছে। তো এখন এটাকে আমি গ্যাসটা অফ করে তো তোমাদেরকে প্লেটে পরিবেশন করে দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন খেতে কিন্তু অসাধারণ হয়েছে, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তো দেখো আমি প্লেটে পরিবেশন করে নিয়েছি। তো তোমরা একবার হলো বানিয়ে দেখবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফেজ।